রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
আজ কাবলি ছোলার রেসিপি করব ছানার বড়া দিয়ে। এই যে কি সুন্দর রেসিপি তৈরি হচ্ছে, এটা কিভাবে তৈরি করেছি চলুন দেখি। এই রেসিপি তৈরি করার জন্য আগের দিন রাতে আমি এই কাবলি ছোলাগুলি ভিজিয়ে রেখেছি। এখন সকালবেলা আমি এগুলি ধুয়ে সেদ্ধ বসাবো। এখন জল দিচ্ছি, নুন দিয়ে সেদ্ধ করে নেব। এই যে সেদ্ধ হচ্ছে, এখন এই ফেনাগুলি ফেলে দেব। আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। এগুলি নোংরা, ডালের ফেনাগুলি ফেলে দিচ্ছি। এই যে এগুলি সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে চেক করে করে এরকম হওয়ার পর নামিয়ে নিতে হবে। পেঁয়াজ নিয়েছি মশলার জন্য, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলি পেস্ট করব। জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা দিচ্ছি। খুব ভালো রেসিপি। অল্প জল দেব। পেস্ট করে নেব।
ঘরে তৈরি ছানা নিয়েছি। ছানাটা কিভাবে তৈরি করতে হয় আমার রেসিপিতে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব ছানা তৈরির রেসিপি। এখন ময়দা নুন মিশিয়ে ঘরে তৈরি ছানাটা এভাবে ভালো করে পেস্ট করে নিচ্ছি। যত পেস্ট হবে ততই বড়াগুলি ভালো হবে, ছানার বড়া। এরপরে এই জায়গা দিয়ে এভাবে করে পেস্ট করে নিতে হবে ছানাটা। যত মুলাম হবে ততই ভালো হবে, নরম হবে। এখন ছানার বড়া তৈরি করব। এভাবে ছানার বড়া তৈরি করতে হয়। প্যানে দেওয়া মাত্র এগুলি আরও সুন্দর হয়ে যাবে। এভাবে সবগুলি বড়া তৈরি করে নেব। দুটো দেখিয়ে দিলাম।
এখন প্যানে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে করলে ভালো হবে, মাস্টার্ড অয়েল। ছানার বড়াগুলি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। 5 থেকে 7 মিনিট পর বড়াগুলি উল্টে দিচ্ছি, না হলে ভেঙে যাবে। এখন এগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই প্যানে আবার সর্ষের তেল দিচ্ছি, মাস্টার্ড অয়েল। তেলটা গরম হয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ফ্রাই হবে। এখন ওই যে মশলাটা তৈরি করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। রেড চিলি পাউডার মানে লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এগুলি এখন ভালো করে মিশিয়ে কষিয়ে নেব লো ফ্লেমে। স্টেপ বাই স্টেপ মশলাটা কষানো হয়ে গেছে। এখন কাবলি ছোলা সেদ্ধ হয়েছে, এখন এই মশলাটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে দেব কাবলি ছোলা মশলা। এখন এলাচি, দারচিনি, গরম মশলা পেস্ট করে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আরও একটু হলুদ দিলাম। এখন আলুগুলি ফ্রাই করেছিলাম, আলুগুলি দিয়ে দিলাম। এভাবে রান্না করলে ভালোই লাগবে কাবলি ছোলা। এইরকম গ্রেভি থাকতে হবে, তাহলে ভালো হবে। ছানার বড়াগুলি নরম হবে, এই গ্রেভির মধ্যে ছানার বড়াগুলি সেদ্ধ হবে, তাহলে সফট হবে, খেতে ভালো লাগবে। এভাবে সবগুলি ছানার বড়া দিয়ে দিলাম। এই রকম গ্রেভিতে ছানার বড়াগুলি সেদ্ধ হলে ছানার বড়াগুলি খুব টেস্টি হবে, সফট হবে। এই যে গ্রেভিটা কিন্তু থাকবে না, উপরে একটু শুকিয়ে যাবে, কিন্তু এই বড়াগুলির তলাতে কাবলি ছোলার সঙ্গে এই গ্রেভি কিন্তু আছে। এই যে বড়াগুলি সব তুলে নিলাম।
এখন দেশি ধনেপাতা এই কাবলি ছোলার রেসিপিতে দিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা এভাবে করলে কাবলি ছোলার রেসিপি খুবই ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। এভাবে বড়াগুলি সাজিয়ে দিলাম।
রান্নায় ব্যঞ্জন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করবেন।
Take care, thanks for watching.